আশা করি সকলেই ভালো আছেন। আজকে বীজগাণিতিক রাশির থ্রি পয়েন্ট ওয়ান এর হচ্ছে Type-1 Type-1 নিয়ে আমরা আলোচনা করব। তো Type-1 হচ্ছে আমরা রাখছি যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো আমরা হচ্ছে এই বীজগাণিতিক রাশির ম্যাথগুলো হচ্ছে আমরা টাইপ ওয়াইজ আলোচনা করব। এতে হচ্ছে যে ম্যাথগুলো হচ্ছে মানে ইজিলি ধরতে পারা এবং হচ্ছে খুব সহজে সলভ করতে পারবেন আপনারা। তো আশা করি হচ্ছে আপনারা সকলে হচ্ছে ক্লাসটি হচ্ছে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। তো আমার হচ্ছে এক নম্বরে হচ্ছে আজকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আমাদের হচ্ছে কয়েকটা সূত্র আছে। প্রথম আমরা হচ্ছে সূত্রগুলো একটু দেখে নেব। তো সূত্রগুলো হলো, এক নম্বর সূত্র হলো A plus B whole square equal
A square plus two into A B plus B square.
দুই নম্বর সূত্র হলো A minus B whole square equal A square minus two A B plus B square. আচ্ছা, এখানে আমাদের আরেকটা সূত্র আছে। তো এই সূত্রটা হচ্ছে আমরা ইউজ করব যখন হচ্ছে দুই দুইয়ের অধিক হচ্ছে আমার হচ্ছে এখানে পদ থাকবে, তখন হচ্ছে আমরা এই সূত্রটা ইউজ করব। সূত্রটা হলো A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus two into B C plus two into C A. তো আমার হচ্ছে প্রথমে হচ্ছে এই Type-1 এর হচ্ছে আমাদের এই তিনটে সূত্রই কাজে দিবে, তিনটা সূত্রই লাগবে। তো প্রথম সূত্রটা A plus B whole square equal A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. তো আমাদের এর সাথে আরেকটা সূত্র কাজে লাগবে, সেটা হচ্ছে যে যখন দুইয়ের অধিক হচ্ছে পদ থাকবে তখন আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করলে সহজেই হচ্ছে যে আমরা বর্গটা নির্ণয় করতে পারবো। সেটা হচ্ছে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A.
এই যে প্রথম প্রথম হচ্ছে যে ক নাম্বারের অঙ্কটা আছে, এটা যদি আমরা একটু দেখি, দেওয়া আছে two A plus three B, two A plus three B, এটাকে হচ্ছে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে সূত্রের সাহায্যে প্রদত্ত রাশি প্রথমে লিখে নেব, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির বর্গ,
প্রদত্ত রাশির বর্গ।
এখানে দেখেন two A plus three B, এটা কিন্তু কি একটা রাশি, একটা বীজগাণিতিক রাশি। এখানে টু এ হচ্ছে একটা পদ এবং থ্রি বি হচ্ছে একটা পদ। তো একাধিক হচ্ছে চলকযুক্ত পদের সমন্বয়ে একটা বীজগাণিতিক রাশি গঠিত হয়। এখন আমরা হচ্ছে এই হচ্ছে বীজগাণিতিক রাশিটা যদি হচ্ছে বর্গ নির্ণয় করি, তাহলে দেখেন two A plus three B তার হোল স্কোয়ার, সে বর্গটা two A plus three B whole square আছে। এখন আমরা হচ্ছে সূত্রটা লিখছিলাম যে A plus B whole square equal A plus B whole square equal A square A square plus two A B plus B square, এই যে আমার এই সূত্রটা। তো এইখানে হচ্ছে দেখেন এ এ হচ্ছে কি আমার হচ্ছে টু এটা হচ্ছে আমার এ, এইখানে টু এ হলো, টু এটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমার বি। তাহলে আমরা লিখতে পারি, আমার সূত্র অনুযায়ী লিখতে পারি যে এ হচ্ছে কি টু এ, তাহলে A square, two A square plus সূত্রে two into A into B, তাহলে এ হচ্ছে এখানে টু এ, বি হচ্ছে three B plus B square, তাহলে বি হচ্ছে এখানে থ্রি বি, তাহলে থ্রি বি তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে পাচ্ছি টু স্কোয়ার হচ্ছে দুইটা টু গুণ করে আমরা পাই হচ্ছে ফোর, তাহলে এ স্কোয়ার ফোর স্কোয়ার হলো এটা থেকে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে আছে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তিন চারা বারো, আচ্ছা তিন চারা বারো, আর হচ্ছে এখানে আছে এ ইন্টু বি, বারো এ বি। আচ্ছা, তারপর দেখেন এখানে আছে হচ্ছে আমার থ্রি বি হোল স্কোয়ার,
তাহলে থ্রি বি থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি স্কোয়ার, দুইটা থ্রি গুণ করলে আমরা পাচ্ছি নাইন, তাহলে নাইন বি স্কোয়ার। তো এটাই হচ্ছে আমার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলাম, এটা আনসার হবে, এটা আনসার।
আমরা জাস্ট হচ্ছে এখানে যে রাশিটা দেওয়া আছে এটা হচ্ছে আমরা সূত্রটা ইউজ করছি, যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা প্লাসের সূত্রটা ইউজ করছি, A plus B whole square সূত্রটা ইউজ করছি, সেইটাই আর কি। তো আমরা এখন হচ্ছে এখানে একটা মাইনাসের একটা করি, মাইনাসের সূত্র দিয়ে একটা করি। গ নাম্বারটা দেখেন, গ নাম্বারটা আছে four Y minus five X, four Y minus five X. তো এখানে আছে আমার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ফোর ওয়াই, আচ্ছা প্রদত্ত রাশির বর্গ, হ্যাঁ প্রদত্ত রাশি বর্গ four Y minus five X. তো এটা হচ্ছে আমার প্রদত্ত রাশি, এর বর্গ হবে কি স্কোয়ার হবে, বর্গ মানে আমরা স্কোয়ার করব। তাহলে সূত্রটা ইউজ করি, এখানে আমরা সূত্র জানি এ মাইনাস বি, সূত্রটা হচ্ছে যে A minus B whole square equal A square minus two into A B plus B square, এটা হচ্ছে আমার সূত্রটা। তাহলে আমরা এখানে হচ্ছে এই সূত্রটা ইউজ করবো। তো এইখানে দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে এ হচ্ছে ফোর ওয়াই আর বি হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স হচ্ছে আমার বি। তাহলে এই সূত্রটা যদি আমরা এখানে ইউজ করি, আর ফাইভ এক্স হচ্ছে বি, তাহলে A minus B whole square. তো আমরা এই সূত্রটা ইউজ করবো এখানে, তাহলে আমরা পাচ্ছি এ হচ্ছে আমার ফোর ওয়াই স্কোয়ার সূত্রে minus A square minus two into A into B, A হচ্ছে ফোর ওয়াই, তাহলে ফোর ইন্টু ওয়াই, বি হচ্ছে five X plus B square, তাহলে আমার বি হচ্ছে এখানে ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স হোল স্কোয়ার।
আচ্ছা, তাহলে দেখেন এখানে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার মানে হলো কি দুইটা ফোর যদি গুণ করি তাহলে ফোর ইন্টু ফোর কত হয় ষোলো, চার চার ষোলো। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ষোলো আর ওয়াই স্কোয়ার, তাহলে ষোলো ওয়াই স্কোয়ার হবে
minus two into four eight, eight into five forty. আচ্ছা, তারপর আছে ওয়াই ইন্টু এক্স, তাহলে এক্স ওয়াই দিতে পারি আমরা, X Y forty X Y plus five square, five square মানে দুইটা পাঁচ যদি গুণ করি তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার। তাহলে আমার এটি হবে আনসার, আনসার এটাই হবে।
তো জাস্ট মাইনাস থাকলে আমরা ইউজ করব A minus B whole square equal A square minus two A B plus B square, এই সূত্রটা আমরা হচ্ছে ইউজ করব। এখন হচ্ছে একাধিক পদযুক্ত মানে দুইয়ের অধিক পদযুক্ত একটা বীজগাণিতিক রাশি আমরা বর্গ নির্ণয় করব। এটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে যদি এটা করি চ চ দেখেন এখানে তিনটা পদ আছে, তিনটা পদের সম্বলিত একটা বীজগাণিতিক রাশি। এই পদটার হচ্ছে আমরা এই পদটার যদি আমরা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, সূত্রটা যদি আবার লিখে নিই তখন আমার সূত্রটা হয় যে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এই সূত্রটা আর কি আমরা এখানে ইউজ করবো, এই সূত্রটা ইউজ করে আমরা ম্যাথটা করব।
এটা হচ্ছে আমার প্রদত্ত রাশিটা, তো এই রাশিটার হচ্ছে আমরা বর্গ নির্ণয় করব। তার আগে হচ্ছে আমরা এটা দেখেন আমরা হচ্ছে সূত্রটা পড়ছি কি A plus B plus C whole square, তো সবগুলো কিন্তু প্লাস ছিল, তো আমরা এটা হচ্ছে প্লাস আকারে লিখে
A plus X plus minus B Y. আচ্ছা দেখেন আমি এখানে প্লাস, তো ডেফিনেটলি কিন্তু এটাই হবে আমার এক্স মাইনাস বি ওয়াই, এটাই কিন্তু থাকতেছে, যে দেখেন এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা আবার আমরা এখানে হচ্ছে এখানে কি প্লাস দিয়ে লিখবো, কারণ আমার সূত্র যেমন কি প্লাস দিয়ে, তাহলে
এখানে প্লাস মাইনাস সি জেড।
তার হোল স্কয়ার। আচ্ছা, এখন কিন্তু আমরা হচ্ছে যে আমার এই সূত্রের যে ফর্মুলাটা এটা কিন্তু পাইয়ে গেছি যে A plus B plus C তার হোল স্কয়ার। এটা কিন্তু হচ্ছে যে ওই A plus B whole square ওই সূত্র দ্বারাও করতে পারতাম, কিন্তু ওইটা দিয়ে করলে হচ্ছে আমার অঙ্কটা একটু বড় হয়ে যাবে। তো অঙ্কটা ছোট করার জন্য আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করব এবং খুব দ্রুত করার জন্য আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করবো আর কি। তাহলে আমরা জানি যে আমাদের হচ্ছে ফর্মুলা অনুযায়ী এ স্কোয়ার, এ হচ্ছে A into X, A square plus B square, B হচ্ছে মাইনাস বি ওয়াই তার স্কোয়ার হবে, আর সি হচ্ছে মাইনাস সি জেড, তাহলে মাইনাস সি জেড তার স্কোয়ার। আচ্ছা, প্লাস হবে টু ইন্টু এ বি, তো এ এক্স আর বি হচ্ছে minus B Y plus two two into B C, তাহলে বি হচ্ছে মাইনাস বি ওয়াই, সি হচ্ছে minus C Z plus two into C A, C হচ্ছে মাইনাস সি জেড আর এ হচ্ছে এ ইন্টু এক্স। তাহলে এখন হচ্ছে আমরা একটা ক্যালকুলেশন করব। তাহলে এখন এখানে আছে কি আমার এ ইন্টু এক্স তার হোল স্কোয়ার, তাহলে হোল স্কোয়ারটা হচ্ছে আমরা এই দুইটাকে হচ্ছে দিয়ে দিব। তাহলে দেখেন কি পাচ্ছি যে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তো দেখেন যদি স্কোয়ার থাকে এবং হচ্ছে মাইনাস থাকে তখন হচ্ছে মাইনাসটি কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। কীভাবে প্লাস হবে? তো এটা দেখেন আমরা হচ্ছে যদি পাওয়ার যদি জোড় সংখ্যক হয় এবং যে এরকম যদি ধরেন যে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তখন হোল স্কোয়ার মানে কি এখানে মাইনাস ওয়ান দুইটা, দুইটা মাইনাস ওয়ান গুণ দেন, তখন কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, হ্যাঁ প্লাস ওয়ান হয়ে।
তো এখানে আর কি সেম এরকম জোড় সংখ্যক হলে আপনার প্লাস হয়ে যাবে, বিজোড় সংখ্যক হলে মাইনাসটা মাইনাস হিসাবে থেকে যাবে।
Y square. দুটোটার উপরে কিন্তু স্কোয়ার আছে, যেহেতু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, দুটোর উপরে স্কোয়ার আছে। এখানে হচ্ছে সেম হচ্ছে মাইনাসটা আমার কি প্লাস হয়ে যাবে, যেহেতু উপরে স্কোয়ার আছে, দুটোর সংখ্যা পাওয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা হচ্ছে পাবো কি দুই, দেখেন ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে মানে কি দুইটার উপরে কি স্কোয়ার আছে, তাহলে three square into Z square plus two A X two X minus আছে, এখানে কিন্তু আবার মাইনাস বি ওয়াই আছে, এখানে মাইনাস বি ওয়াই আছে, তাহলে কি হবে এটা, এটা কিন্তু আমার প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে,
প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে।
তখন এটা আমার হচ্ছে প্লাসে মাইনাসে, এটা প্লাসে মাইনাসে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তো দুইটা গুণ করলে আমরা জানি কি minus one into plus one equal কি মাইনাস ওয়ান হবে, প্লাস মাইনাস মাইনাস হবে, তাহলে minus two A B X Y.
তো এটা এখানে, এখানে দেখেন এখানেও মাইনাস আছে, এটাও মাইনাস আছে, এটাও মাইনাস আছে, আবার এখানেও কি মাইনাস আছে। তাহলে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, আবার দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে আমরা এখানে পাবো plus two B C Y Z, two two B C Y Z.
আচ্ছা, তো এইখানে এইটাই দেখেন হচ্ছে এখানে কিন্তু মাইনাস আছে, আবার এখানে প্লাস, তো এখানেও প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে
গুণ করলে কি হবে মাইনাস হবে, তাহলে minus two A C A C X Z, A C X Z,
তাহলে এটাই হবে আমার আনসার হবে।
আমরা যদি এই সূত্রটি ইউজ করি তাহলে হচ্ছে যে এই টাইপের অঙ্কটা মানে এক আর দুইয়ের অধিক হচ্ছে পদযুক্ত রাশির সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এই সূত্রটি ইউজ করলে আমরা হচ্ছে খুব মানে ছোট করে আর কি সলভ করতে বা সমাধান করতে পারবো। আচ্ছা, এখন দেখেন আমরা হচ্ছে যে একটা সংখ্যার সংখ্যাকে তো আমরা বর্গ করতে পারি, যেরকম যে ওকে যদি বর্গ করি চার চারে ষোলো হলো, কিন্তু এখন যদি সংখ্যাটা অনেক বড় থাকে বা ছোটই থাকুক, যদি বলে যে আপনাকে যে সূত্রের সাহায্যে বর্গ করো, তখন কিন্তু যে আপনাকে সূত্রটা ইউজ করতে হবে। তো আমরা হচ্ছে এখন দেখবো যে সূত্রের সাহায্যে কিভাবে আমরা সংখ্যাকে বর্গ করব। তো এইখানে দেখেন আমার হচ্ছে আছে যে বলতে আছে হচ্ছে এক হাজার সাত, তো এটাকে হচ্ছে আমরা সূত্রের সাহায্যে বর্গ করব।
রাশি ধরে নিব, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির বর্গ, প্রদত্ত রাশি। স্কোয়ার। তো দেখেন এটাকে হচ্ছে আমরা এরকম ভাবে বর্গ করে দিলে কিন্তু এটা হচ্ছে বর্গটা পেয়ে যাবো, কিন্তু এখানে আমার বলছে যে সূত্রের সাহায্যে বর্গ করতে। তাহলে সূত্রের সাহায্যে বর্গ করলে হচ্ছে আমরা এটাকে হচ্ছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার অথবা A minus B whole square, এই প্যাটার্নে হচ্ছে আমরা এটাকে সাজিয়ে নিব। তাহলে আমরা এটাকে হচ্ছে লিখতে পারি যে এক হাজার প্লাস সাত তার হোল স্কোয়ার। তাহলে এখানে দেখেন এটাকে হচ্ছে আমরা যদি ধরি, এটা ধরেন এটাকে ধরলাম হচ্ছে এ আর এটাকে ধরলাম হচ্ছে বি, তাহলে আমরা পাচ্ছি যে কি A plus B whole square, A plus B whole square. তো এটার হচ্ছে আমরা হচ্ছে সূত্র জানি কি, সূত্রটা হলো আমার যে A square plus two into A, A হচ্ছে এক হাজার, বি হচ্ছে সাত, two into A B plus B square, B হচ্ছে সাত তার হোল স্কোয়ার। তাহলে এটাকে হচ্ছে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে এক লক্ষ প্লাস হচ্ছে সাত দুগুণে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ গুণ এক হাজার, চোদ্দ গুণ তিনশো শূন্য, চোদ্দ, চোদ্দ হাজার প্লাস হচ্ছে সাত সাত উনপঞ্চাশ। তো এবার হচ্ছে আমরা হচ্ছে এই সংখ্যা তিনটা হচ্ছে যোগ করে দেব। সংখ্যা তিনটা আমরা যোগ করলে আসতেছে, দেখি এখানে যদি যোগ করি ফোরটি নাইন নাইন দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ। তো এটা হচ্ছে আমার হচ্ছে বর্গ আর কি।